কবিতা সতীত্বহীন মন। কবি সাজিদ মাহমুদ। রক্ত গোধূলির রঙিন মন আজ পড়েছে অগ্নি ডোবাই। সেই তপ্ত হৃদয়ে রক্তাক্ষরে লেখা তার নাম ধরে ভালোবাসি ভালোবাসি বলে উতরাই। কলকল ধারা রক্ত স্রোতে বেদনার স্মৃতি আমার কাতরাই। তোমার বাণিজ্যিক প্রেমে অন্ধ ছিল রঙিলা এই মন। অগ্নি নরকে যাপিত করে ভুলে আছে রক্তচোষার ছোবলধারী মন। অগ্নিতরঙ্গের নরকের ভাষা আজ কবিতা কলির ফাঁসির মঞ্চে এসে বুঝি বৃথাই সেদিন ভালোবাসি বলেছ। চোখ দিয়ে ছলনার আলপনায় আঁকা ধুলি আজ ভালোবাসা নামের আবাদি ক্ষেত পড়ে আছে অনাবাদি। ফুল ফলের জন্ম নেয় না সেথাই। ভ্রমরের জীবনটা হয়ে গেছে আজ নিদারুণ অবহেলিত, বাকহীন। আবেগ নিয়ে ডুবে আছি আজ কবিতা কলম ধরে। তোমার আমার প্রণয়ের সতীত্ব রাখনি তুমি ধরে। আমার প্রণয় তোমার দেয়া কলঙ্কে অগ্নি ডোবাই গেছে মোরে। শুভ্র চাদরে মোড়ানো এই দেহে নেই আজ তব মন। তবু কলঙ্কের অভিশাপ চিৎকার করে বলে, যাসনে যাসনে, ভালোবাসি আজ তোর সতীত্বহীন মন।